সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, রেলবাজার হাটে অবস্থান করছি এবং রেলবাজার হাটে বিভিন্ন ধরনের যে গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সেই গরুগুলোর কাছে আছি এবং এইগুলো কি দরে আজকে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দিব। আজ ছিল ৮ই মে 2022 রবিবার এবং বৃহস্পতিবারই কিন্তু এখানে হাট বসে। তবে হাটের পরিধি ছোট, বাড়ির পাশে হাট, যার ফলে কিন্তু আমরা প্রতিবেদন করি মাঝে মধ্যে। এইখানে চারটা দেখছি, সম্ভবত দাম দর
লাভ হয় তো কি দুই কথা কই হয়ে যাবে। 120 কত একদম কত কয় হয়ে যাবে টাকা করে মারলাম না একদম একদম কোন না হয়ে বেতন নাই কিছু নাই কত একদম কই যায় একদম কত
চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
140
কত? 100 কত বললেন?
140 20 বলছি, হ্যাঁ দাদা 25 দিন যা 125 হ্যাঁ 125 বলছি।
120 বললেন। আর কত চাইলো? 140। কত? 25 পর্যন্ত বললেন? এই চারটা,
শেষ
125 পর্যন্ত বলছে দাম। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি, এটা একটা,
যদি
এটা একটা,
যদি তোমার লাভ হতো যা তোমার প্রতি
আমরা একটু দেখাই। এটা একটা, এটা একটা, 125 আর 140,
26,000 দেবো, 26 দেবো, 30 ভাঙে আলাপ আছে, 27,000 দেবো, তাহলে বেঁচে 1,27,000।
26। কত? 27 পর্যন্ত বললেন।
হ্যাঁ 1 লাখ 27,000
আপনি কত চাইলেন লাস্ট? লাস্ট কত চাইলেন? 40। এর নিচে আসবে না? 40 আর 27, 40 আর 27 দাম দর চলছে, দেখছি।
দেবো, 27। হ্যাঁ তোমারটা দিবে। হ্যাঁ 53 দেবো, 53। কত একদম কত? একদম 65। 55 ভাঙা যাবি? 56 কয়, 53 দিব রে, 56 কয়,
65 চাইছে, 55 বলে। কত কত বললেন? কত বললেন?
53 দিলে বেশ দোয়া করে দিলে ধর 65 লাগি।
53।
53 65। হ্যাঁ 65। 55 ভাঙা যাবি? হ্যাঁ 64।
কত
53.5 দিব, 56 কয়, 53.5 দিব। এই দাদা তোমার গরু খাতা সত্যি করে আমার না গরু বেশি ভাই।
কত বললেন এটা? 56, 53,500।
53,500 হইলে হবে না। হ্যাঁ 56 কয় তোরে ভাই। কত লেবে বেশি একদম মনে হয় 59 লাগবে। হ্যাঁ 64। আচ্ছা 54,000 হবে না গেলে 54 দিছি। আমাকে তো বেশি সাইকেল
54। আপনি কত চাইলেন? কত চাইলেন লাস্ট?
66 চাই, 66।
65, 64 আর 54,
54 দেবো ভাই,
64 আর 54। এই যে 10,000 টাকা ডিফারেন্স।
দেবো চাচা, হাসি না দেবো, 27 দেবো, 27 দিলে মালটা
27 আর 40।
হ্যাঁ দাম বেশি।
এই পাশে দেখছি, এই পাশে এগুলো কিন্তু দাম দর চলছে।
একদম 160, 60, 160, 120।
120,
হ্যাঁ, এই দুটো একবারে কই দিই 85 পর্যন্ত বাচ্চা দুটো। হ্যাঁ, 100 হবে না, 90 দিব, 90 দিব ভাই।
90,
দেখ চিন্তা করি, কপালে যা আছে আছে।
90। ভাইয়া কত চাইলো? 120।
120, 90 দিব বাবু।
কত বললেন? 90।
তাহলে ওটা খোঁচা আছে 1000 টাকা।
90 আর 85, 90 আর 120। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকক্ষণ তো দেখছি কিনতেছেন, কিসের জন্য কিনতেছেন বলেন তো?
এই আমবাড়ি আমরা হাটে নিয়ে বেচবো,
ও, এগুলো রেল বাজারে কিনে আমবাড়ি হাটে বিক্রি করবেন।
আমবাড়ি বেশি
আচ্ছা আচ্ছা, তো আপনারা তো গ্রামে কিনেন বেশি, আজকে আবার হাটে কিনছেন?
যা 10 টাকা লাভ হয়। আজকে হাট কালে আমবাড়ি হাটে তো হাটে আমার দাম কমাইস, এই পাটি কম তো, ওই জন্য মালটা কিনেছি,
হ্যাঁ, আজকে কম মনে হচ্ছে। ও, মানে কিনতে পড়তা হচ্ছে, এজন্য কিনছেন।
কত আছে আর কি কিনেছি।
তাহলে এখানে কাহারোল ইয়া রেল বাজারে কিনে আমবাড়িতে বিক্রি করবেন।
আমবাড়ি
আচ্ছা আচ্ছা, তো কেমন মনে হলো আজকে বাজার দর?
পাটি কম তো, এই যে কোটা কোটা কিনলাম, এই যে 4-5টা কিনছি, আর 2-4টা কিনে গেলে আমবাড়ি দিব।
আচ্ছা আচ্ছা, কিনছেন কয়েকটা, 4-5টা কিনছেন, আর 2-4টা কিনে কালকে আমবাড়িতে বিক্রি করবেন। তাহলে এই জোড়াটার দাম কত বললেন?
এই 90 বললাম বাবু,
90 বললেন, আর চাইলো 120।
120
120 এবং 90। এই যে দেখানোর চেষ্টা করছি, 120 90।
দেখ তো মনটা
পাশে দুটো ওই
ছেলে বসে বসে কাদা বনে পারে। ভাই সাহেব দেখেন লাটে এটা 9050, এটা 22,000। হ্যাঁ, 9000। হয়ে দিল 5 যাইবে 32। কত বেচবো? একদম কত পাইবে? একদম কত? আচ্ছা 34 দিন যা, 34।
কত বললেন? কত? 34। আর কত চাইলো?
37।
37 আর 34।
1000 দেবো না, কিসের ব্যবসা তো
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। রেলবাজার হাটে অবস্থান করছি, যে এই পাশে কয়েকটা বিক্রি হচ্ছে দেখছি আমরা, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাই কি আপনার? কত দাম উঠছে ভাইয়া?
দাম তো কেউ 28, কেউ 27।
28 27, 28 27। বকনা, বকনা না? বকনা গরু, দেশি বকনা।
বেশি
কত চাইলেন লাস্ট?
আমি তো 35 চাইছি, 32 হলে ছাড়ব।
35। 35 হলে ছাড়বেন, এর নিচে ছাড়বেন না?
না, 32-এর নিচে ছাড়ব।
ও 32 হলে ছাড়বেন। এই যে 32 হলে সর্বশেষ বিক্রি হবে। এই যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 28 27 পর্যন্ত দাম বলছে ওনাকে। এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত চাচ্ছিলেন এটার দাম? 55, 55,000 চাওয়া। কত গেছে এখন পর্যন্ত?
45, 46।
45 46। বেচা বিক্রির টার্গেট কেমন? 50-এর কাছাকাছি হলে বিক্রি হবে। এই যে এটা 50-এর কাছাকাছি হলে বিক্রি হবে। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।